বিদ্যুৎ মামলা কি? বিদ্যুৎ আইনের ৩২ ধারা ও অন্যান্য। বিদ্যুৎ আইনের ৩২ ধারায় কি আছে? বিদ্যুৎ চুরির শাস্তি কত? আসুন আজকে আমরা জেনে নিই বিদ্যুৎ আইন ২০১৮-তে কি বলা আছে। বিদ্যুৎ আইন ২০১৮ অনুসারে বিদ্যুৎ চুরি একটি শাস্তিযোগ্য অপরাধ হিসেবে বিবেচিত হবে। বিদ্যুৎ আইনের ৩২ ধারায় বিদ্যুৎ চুরির শাস্তির বিধান রাখা হয়েছে। আসুন প্রথমে আমাদের জানতে হবে বিদ্যুৎ চুরি অর্থ কী। বিদ্যুৎ চুরির সংজ্ঞা হচ্ছে অবৈধ পন্থায়, অবৈধভাবে, অবৈধ পথে বিদ্যুৎ সংযোগ গ্রহণ করে কোনো ব্যক্তি যদি বিদ্যুৎ সংযোগ গ্রহণ করে, ভোগ করেন বা ব্যবহার করেন, নিজের ব্যবহারে লাগান, সেক্ষেত্রে তিনি বিদ্যুৎ চুরি করেছেন মর্মে গণ্য হবে। অর্থাৎ এটাই হচ্ছে বিদ্যুৎ চুরি। তার মানে অবৈধ পন্থায় কোনো ব্যক্তি বিদ্যুৎ সংযোগ চুরি করে বা সংগ্রহ করে, গ্রহণ করে নিজ ব্যবহারে পরিণত করেন, নিজ ব্যবহারে লাগান কিংবা ভোগ করেন, সেটাই হচ্ছে বিদ্যুৎ চুরি। বিদ্যুৎ আইনের ৩২ ধারা অনুসারে কোনো ব্যক্তি যদি বাসগৃহে বা কোনো স্থানে ব্যবহারের উদ্দেশ্যে বিদ্যুৎ চুরি করেন, সেক্ষেত্রে উক্ত ব্যক্তি তিনি একজন অপরাধী হিসেবে গণ্য হবেন এবং উক্ত ব্যক্তি বা অপরাধী ৩ বছর কারাদণ্ডে, ৩ বছর কারাদণ্ডে অথবা চুরিকৃত যে বিদ্যুৎ তিনি চুরি করেছেন সেই চুরিকৃত বিদ্যুতের দ্বিগুণ অর্থদণ্ডে অথবা ৫০,০০০ টাকা অর্থদণ্ডে অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবেন। অর্থাৎ বিদ্যুৎ চুরির বাসগৃহে যদি বিদ্যুৎ চুরি করা হয় সেক্ষেত্রে ৩ বছর পর্যন্ত কারাদণ্ড। আর যদি একই আইনের একই ধারায় বলা হয়েছে, যদি শিল্প বাণিজ্যিক কাজে, শিল্প বা ইন্ডাস্ট্রি বা বাণিজ্যিক ব্যবহারের উদ্দেশ্যে যদি কোনো ব্যক্তি বিদ্যুৎ চুরি করেন, অবৈধভাবে যদি বিদ্যুৎ গ্রহণ করে নিজের শিল্প কারখানায় বা বাণিজ্যিক উদ্দেশ্যে ব্যবহার করেন, সেক্ষেত্রে তিনি ৩ বছর পর্যন্ত কারাদণ্ডে দণ্ডিত হবেন অথবা চুরিকৃত বিদ্যুতের দ্বিগুণ অর্থদণ্ডে দণ্ডিত হবেন অথবা ৫ লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ডে দণ্ডিত হবেন অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবেন। অর্থাৎ শিল্প বা বাণিজ্যিক ব্যবহারের উদ্দেশ্যে যদি বিদ্যুৎ চুরি করা হয় তাহলে কারাদণ্ড হিসেবে সর্বোচ্চ ৩ বছর কারাদণ্ড রয়েছে এবং ৫ লক্ষ টাকা জরিমানা রয়েছে।
এই আইনে আরও অনেকগুলো ধারা রয়েছে। এই আইনে বিদ্যুৎ অপচয় করা, বৈদ্যুতিক যন্ত্রপাতি চুরি করা, অপসারণ করা, বৈদ্যুতিক যন্ত্রপাতি চুরি করা বা বৈদ্যুতিক যন্ত্রপাতি অপসারণ করা বা ক্ষতির উদ্দেশ্যে বিনষ্ট করা, এইসবেরও কিন্তু দণ্ডের বিধান রয়েছে। অর্থাৎ বিদ্যুৎ অপচয় করা, বৈদ্যুতিক যন্ত্রপাতি চুরি করা, অপসারণ করা বা বিনষ্ট করা, এইসবও শাস্তিযোগ্য অপরাধ হিসেবে এই আইনের অনুসারে, বিদ্যুৎ আইন 2018 অনুসারে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে বিবেচিত হবে। এবার আসুন বিদ্যুৎ আইন 2018-র 39 ধারায় কি বলা হয়েছে। 39 ধারা অনুসারে কোনো ব্যক্তি যদি বিদ্যুৎ কেন্দ্র, বিদ্যুৎ উপকেন্দ্র, বিদ্যুৎ লাইন, বিদ্যুৎ খুঁটি, বৈদ্যুতিক যন্ত্রপাতি ইত্যাদি ব্যবহার্য যন্ত্রপাতি বৈদ্যুতিক কাজে ব্যবহৃত হয় যা কিছু, এই ধরনের কোনো যন্ত্রপাতি, লাইন, খুঁটি, কেন্দ্র এসব যদি কোনো ব্যক্তি নাশকতার মাধ্যমে ভেঙে ফেলেন বা ক্ষতিগ্রস্ত করেন, নাশকতার মাধ্যমে ভেঙে ফেলেন কিংবা ক্ষতিগ্রস্ত করেন বা যন্ত্রের উপর কোনো বস্তু নিক্ষেপ করেন, তাহলে উক্ত ব্যক্তি 7 বছর কারাদণ্ডে দণ্ডিত হবেন। মনে রাখুন, 7 বছর কারাদণ্ডে দণ্ডিত হবেন এবং 7 বছর হচ্ছে মিনিমাম অনন্য 7 বছর কারাদণ্ডে দণ্ডিত হবেন এবং ম্যাক্সিমাম সর্বোচ্চ 10 বছর পর্যন্ত কারাদণ্ড রয়েছে, অর্থাৎ 7 থেকে 10 বছর কারাদণ্ড রয়েছে 39 ধারার অধীন, বিদ্যুৎ আইন 39 ধারার অধীন 7 বছর থেকে 10 বছর কারাদণ্ড রয়েছে এবং 10 কোটি টাকা পর্যন্ত অর্থদণ্ড বা জরিমানা রয়েছে অথবা উভয়। বিদ্যুৎ আইন অনুসারে বিদ্যুৎ কেন্দ্র, খুঁটি, উপকেন্দ্র এসব যদি ধ্বংস করেন বা বিনষ্ট করেন বা নাশকতার মাধ্যমে ক্ষতি করেন বা ভেঙে ফেলেন, সেক্ষেত্রে 7 থেকে 10 বছর কারাদণ্ড রয়েছে অথবা 10 কোটি টাকা অর্থদণ্ড রয়েছে অথবা উভয় দণ্ডে দণ্ডিত করা যাবে। এবার বিদ্যুৎ চুরির মামলার ক্ষেত্রে অর্থাৎ এই আইনের 32 ধারা জামিনযোগ্য অপরাধ, অর্থাৎ বেইলেবল অফেন্স এটি, কিন্তু এটি বেইলেবল অফেন্স হলেও 39 ধারার অধীন যে অপরাধ সেক্ষেত্রে এটি জামিন অযোগ্য বা নন বেইলেবল অফেন্স হিসেবে গণ্য হবে, বিবেচিত হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।